হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়ের ৯ পৃষ্ঠার ঘ নাম্বার ছকটি। কেমন? এই ছকটি পূরণ করলেই, শিখলে আজ আমাদের প্রথম অধ্যায় শেষ হয়ে যাবে। নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি। তাহলে কি বলা আছে? এই যে এখানে চারটি ছবি দেওয়া আছে, কেমন? এই ছবিগুলোতে কি হচ্ছে, কে কি করছে, কেমন তা দেখবে। এবং তুমি এখানে এই জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমি কি করতে? প্রত্যেকটা ছবিতে যদি তুমি থাকতে তাহলে তুমি কি করতে? চলো ছবিগুলো আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। প্রথম ছবিতে কি করছে দেখো তো, এখানে কিছু ছাত্রছাত্রী ক্লাসরুমে যেখানে সেখানে ময়লা ফেলছে। এখানে একটি ঝুড়ি দেওয়া আছে, তারা ঝুড়িতে না ফেলে এদিকে সেদিকে ময়লা ফেলছে। এখন তুমি যদি এখানে থাকতে তুমি কি করতে সেটি এখানে লিখবে এবং তারা কি করছে সেটাও এই বক্সের মধ্যে লিখতে হবে। তারপরের ছবিতে আসো, এখানেও এটি ক্লাসরুমের চিত্র। এখানে ছাত্রছাত্রীরা তাদের বেঞ্চগুলোকে এলোমেলো করে রাখছে, কেমন? এটাও এখানে লিখবে এবং তুমি যদি এখানে থাকতে তাহলে তুমি কি করতে সেটিও লিখবে। চলে আসো তৃতীয় ছবিতে। এই ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? এই ছবিতে দেখতে পাচ্ছ একটি ছেলে ফুলের টব থেকে, ফুল গাছ থেকে ফুল ছিঁড়ছে, তাই না? এটিও লিখবে যেখানে তুমি কি কি দেখতে পাচ্ছ এবং তুমি এখানে থাকলে কি করতে সেটিও লিখবে। ৪ নম্বর ছবিতে একটি ছেলে একটি বেড়ালকে লাঠি দিয়ে আঘাত করছে, কেমন? আর তুমি এইখানে থাকলে তুমি কি করতে সেই কথাটি এই বক্সে লিখবে। তাহলে আসো আমরা প্রথম ছবিটি লিখে ফেলি। তাহলে প্রথম ছবিতে কি আছে? যে ওরা আবর্জনা, ময়লা আবর্জনা ঝুড়ির বাইরে ফেলছে, এটি লিখবো এখন, কেমন? দেখো আমি লিখেছি যে ওরা ময়লা আবর্জনা ঝুড়ির বাইরে ফেলছে। এখন লিখবে তুমি ক্লাসরুমে থাকলে তুমি কি করতে? দেখো আমি ময়লা আবর্জনা সর্বদা ঝুড়ির মধ্যে ফেলবো। তাহলে দেখো কি হলো, প্রথম ছবিতে ছিল কি যে ওরা ময়লা আবর্জনা ঝুড়ির বাইরে ফেলছে, আর তুমি এখানে কি, তোমার কি করা উচিত, তুমি কি করবে যে আমি ময়লা আবর্জনা সর্বদা ঝুড়ির মধ্যে ফেলবো, কেমন? আর চলে আসো দ্বিতীয় ছবির কথায়, যে ওরা শ্রেণীকক্ষে বেঞ্চগুলো এলোমেলো করে রাখছে, কেমন? লিখে ফেললি।
দেখো, ওরা শ্রেণীকক্ষে বেঞ্চগুলো এলোমেলো করে রাখছে। তাহলে তুমি কি করবে বলো? যে আমি বেঞ্চগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো। যে আমি বেঞ্চগুলো কেমন, বেঞ্চগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তাহলে কি হলো ছবিতে? ওরা শ্রেণীকক্ষে বেঞ্চগুলো এলোমেলো করে রাখছে, আর তুমি কি করবে? যে আমি বেঞ্চগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তারপরে আসো ছবিতে যে একটি ছেলেটি কি করছে? গাছ থেকে ফুল ছিঁড়ছে। তো এটি আমরা এখানে লিখব যে ছেলেটি গাছ থেকে ফুল ছিঁড়ছে। কেমন ছিঁড়ছে? তাহলে তুমি কি করবে? তুমি ওকে ছিঁড়বে না, ছিঁড়বে না। এখন লিখবে যে আমি কখনোই গাছ থেকে ফুল ছিঁড়ব না। তাহলে আমি কখনোই গাছ থেকে ফুল ছিঁড়ব না। কেমন? যে ছেলেটি গাছ থেকে ফুল ছিঁড়ছে, আর তুমি কি করবে? আমি কখনোই গাছ থেকে ফুল ছিঁড়ব না। ওকে, তারপরে নাম্বার 4, যে ছেলেটি বিড়ালটিকে মারছে। যে ছেলেটি বিড়ালটিকে মারছে। তা তুমি কি করবে বলো তো? যে আমি কখনোই কোনো প্রাণীকে মারবো না। ঠিক আছে, আমি কখনোই কোনো প্রাণীকে আঘাত করব না। কেমন? আঘাত করব না। আমরা চারটি উত্তরই পেয়ে গেলাম, তাই না? আমাদের এই ছকের মাধ্যমে আমাদের প্রথম অধ্যায়টি শেষ হয়ে গেল। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব, কেমন? তো দ্বিতীয় ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ক্লাসটি এখানেই শেষ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।